তো বন্ধুগণ, আমি বলেছিলাম পাকিস্তান মিরপুরে বাংলাদেশের কাছে পাত্তা পাবে না, বাংলাদেশ ইজিলি পাকিস্তানকে হারাবে, ম্যাচ জিতবে, সেটাই হয়েছে। যদিও আমার কথায় হয়নি, এটা হয়েছে বাংলাদেশের পারফরমেন্সে। বাংলাদেশ ব্যাটিং ডিপার্টমেন্টে ভালো করেছে, বোলিংয়ে ভালো করেছে, ফিল্ডিং ভালো করেছে, রান আউট করেছে তিন তিনটি, মানে ফিল্ডিংটা ভালো হয়েছে। বাংলাদেশ এইরকম ফিল্ডিং করে না। তো কোয়ালিটি যখন খেলার ভালো হবে, রেজাল্ট ভালো আসবে, পজিটিভ রেজাল্ট আসবে বাংলাদেশের জন্য, সেটাই হয়েছে। হ্যাঁ, প্রথম ম্যাচ বাংলাদেশ জিতেছে ঠিকই, কিন্তু এই রকম পারফরমেন্স এবং এই আত্মবিশ্বাসের সাথে আগামী ম্যাচগুলো বাংলাদেশে খেলতে হবে। আরও দুটি ম্যাচ আছে, কমসে কম দ্বিতীয় ম্যাচ জিতে সিরিজ কনফার্ম করা উচিত। আর পাকিস্তান ক্রিকেট দল কোনোভাবেই বাংলাদেশ থেকে যেন সিরিজ নিয়ে না যায়, এর ব্যবস্থা বাংলাদেশ ক্রিকেট দলকেই করতে হবে, কারণ বাংলাদেশ ক্রিকেট দল পাকিস্তানে গিয়ে খালি হাতে ঘুরে এসেছিল। আত্মবিশ্বাসী বাংলাদেশ ক্রিকেট টিম পাকিস্তানকে ব্যাটিং বোলিং দুই জায়গায় পরাস্ত করলো 7 উইকেটে। প্রথম টি-20 ম্যাচ বাংলাদেশ জিতে নিল একদম একতরফা। মিরপুরের পিচ মিরপুর বাংলাদেশি দলের জন্যই তৈরি, আর সেটাই আবার প্রমাণিত। যত বড় বড় ব্যাটসম্যান হোক, যত তাবড় তাবড় বোলারই হয়ে যাক, মিরপুরে সবাই কিন্তু বাংলাদেশের কাছে কোথায় যেন একটু চেপে যায়। বিষয় হলো যে পাকিস্তান প্রথমে টসে হেরে ব্যাট করতে গিয়ে মাত্র 110 রানে অল আউট। বাংলাদেশও কিন্তু প্রথম দিকে একটু হলেও প্রেসারে পড়েছিল। 7 রানে 2 উইকেট, ক্যাপ্টেন লিটন কুমার দাস এবং তানজিদ তামিম দুজনে আউট হয়ে যায়, 2 ওভার 2 বলে 2 উইকেট। সেখান থেকে ম্যাচ সামলে নেয় তৌহিদ হৃদয় এবং পারভেজ হোসেন ইমন। ইমন তো মনে হয় সম্ভবত প্লেয়ার অফ the ম্যাচই হবে। তৌহিদ হৃদয় 36 রান 37 বলে কিন্তু আজকের ম্যাচের জন্য একদম পারফেক্ট। এইরকমই দরকার ছিল, দুটি 4 এবং দুটি 6। কিন্তু পারভেজ হোসেন ইমন 4 থেকে 6 বেশি মেরেছে। ইমন 3টি 4 এবং 5টি 6 মেরেছে। এমনকি যখন 50 করবে তার আগে 6 মেরে 50 করে। তো এখান থেকে বোঝা যায় বাংলাদেশের কনফিডেন্স শ্রীলঙ্কা থেকে এসছে। শ্রীলঙ্কার ঘরের মাটিতে 2-1 সিরিজ হারিয়ে বাংলাদেশ এখন পাকিস্তানকে সিরিজ হারানোর অপেক্ষায় আছে। বাংলাদেশের পারফরমেন্স এক কথায় বলা যায় একদম নো ডাউট ভালো। বাংলাদেশ প্রথমেই জিতে যায় যখন পাকিস্তানকে 110 রানে অল আউট করতে পেরেছে, আর এর ফুল ক্রেডিট বাংলাদেশি বোলারদেরকে। মুস্তাফিজুর রহমান যেভাবে পাকিস্তানকে আটকে রেখেছিল, মুস্তাফিজুর রহমান 2 উইকেট নিয়েছে, 4 ওভার বল করেছে, কিন্তু রান দিয়েছে মাত্র 6, মাত্র 6 রান টি-20 ক্রিকেটে, যেখানে এক বলে 6 রান হয়, সেখানে মুস্তাফিজুর রহমান 24 বলে 6 রান দিয়েছে। তাসকিন আহমেদ সর্বোচ্চ উইকেট পেয়েছে 3টি, যদিও 2 উইকেট শেষ ওভারে, 3 ওভার 3 বল করেছে। এবং মেহেদী হাসান 37 রান দিয়ে 1 উইকেট, শামীম 1 ওভারে মাত্র 2 রান, কোনো উইকেট পায়নি। রিশাদ হোসেন ঠিকঠাক বল করেছে 3 ওভারে 19।
কিন্তু বিষয় হলো যে পাকিস্তানের ব্যাটসম্যানদের মধ্যে তিনজন ব্যাটসম্যান রান আউট হয় এবং ফখর জামান যে ভালো খেলছিল সেট ব্যাটসম্যান 44 রানের মধ্যে রান আউট হয়। তো পাকিস্তান কখনোই দাঁড়াতে পারেনি। নিয়মিত সময়ের অন্তরালে পাকিস্তানের একজন করে ব্যাটসম্যান এসছে এবং গেছে, সেই জন্য রানটা হয়নি। 111 রান টার্গেট বাংলাদেশের জন্য কঠিন হওয়ার কথাই ছিল না। 15 ওভার 3 বলে মাত্র 3 উইকেট হারিয়ে বাংলাদেশ এই ম্যাচ জিতেছে। আগামী ম্যাচ আছে 22 জুলাই মিরপুরেই, সেদিনও বাংলাদেশ জিতবে এতটুকু বলা যায়, কারণ মিরপুরে বাংলাদেশকে হারানো খুবই কষ্টকর। পাকিস্তান যেভাবে খেলেছে, আমার মনে হয় না আগামী ম্যাচেও পাকিস্তান ঘুরে দাঁড়াতে পারবে। আর বাংলাদেশের যে আত্মবিশ্বাস সেটা আরও বেড়ে গেল প্রথম ম্যাচ জয়ে। আমার মনে হয় বাংলাদেশ হোয়াইট ওয়াশ করবে। বাংলাদেশের লক্ষ্য হওয়া উচিত পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।